অবশেষে কাছাকাছি এলো রায় আর অনির্বাণ। আগামী পর্বে মিঠিঝোরা এপিসোডে আমরা দেখতে পাবো বৌমনির কথা শুনে রায় ছুটে এলো অনির্বাণের বাড়িতে। অনির্বাণ রায়কে বলছে, আমি খুব তাড়াতাড়ি এই শহর ছেড়ে কলকাতা চলে যাচ্ছি রায়। এ কথা শুনে রায় অনির্বাণকে বলছে, প্লিজ স্যার, আপনি এভাবে কলকাতা চলে যেতে পারেন না। তখন অনির্বাণ রায়ের হাতটা ধরে কাছে টেনে নিয়ে চোখের দিকে তাকিয়ে বলছে, আমি তোমার কে হই? এরপর রায় আর অনির্বাণ একে অপরের দিকে তাকিয়ে থাকে। রায়ের মুখ থেকে সব কিছু শোনার পর রায়ের বৌমনি রায়কে বলছে, তুমি ওকে ভুল বুঝেছ, তোমার কাছে ক্ষমা চেয়েছে ও, তুমি কি ওকে ক্ষমা করেছো? তোমার দাদা ভাই আর মা দুজনে মিলে অনেক অপমান করেছে অনির্বাণকে, যাও গিয়ে তুমি ওর কাছে ক্ষমা চেয়ে আসো। অন্যদিকে দেখা যাচ্ছে অনির্বাণ কপালে হাত দিয়ে বসে বসে রায়ের কথা ভাবতে থাকে। তখনই অনির্বাণের দরজার সামনে এসে রায় কনিং বেলটা বাজায়। কনিং বেলের আওয়াজ পেয়ে অনির্বাণ বলে বসে যে কে এলো এই সময়, রায় না তো? তো এই ছিল মিঠিঝোরা এপিসোডের আপডেট, নতুন আপডেট। তো এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik ব্লগটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। তো পরের আপডেট অবশ্যই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ তোমরা আমার Panchanan Pramanik ব্লগটা দেখতে থাকো। আমি সুমিতা তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি। এই ভ্লগে অবশ্যই খুব নতুন নতুন জিনিস দেখতে পাবে। আর এই ভ্লগটাতে আমি প্রত্যেক দিন, তোমরা জানো আমি ডেলি ভ্লগ ছাড়ি, তো এই ভ্লগে আমি প্রত্যেক দিন নিত্য নতুন একটা করে তোমাদের সামনে উপহার দিতে থাকবো। আর তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। তো চলো আর চলে গেলাম। আজকে সেই প্রত্যেক দিন যেরকম ছুটতে হয় আমাকে, ঠিক সেরকমই আজকেও যাচ্ছি, কারণ আমার এই ডকুমেন্টসটা খুব প্রয়োজন। তার জন্য আমাকে খুব কষ্ট করে সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে বাবাকে খাইয়ে আমাকে বেরোতে হয়, টিফিন খাইয়ে। অবশ্য রান্নাবান্না আজকে সেরকমভাবে আজকে নেই, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি চলে যাচ্ছি আজকে, ঠিক এখন বাজে সাড়ে দশটা। তো আমার এখনও রান্নাবান্না হয়নি, তো আজকে রান্না হবে না। তো এইখানটার কাছে না আমি একটা বাম ছিল, আমি না ক্যামেরার দিকে ধরেছিলাম, আর আমার একটু কোনো মানে খেয়াল নেই যেখানটা বাম্প আছে, তো এখানটা না ধরলে পড়ে যাওয়ার চান্সটা বেশি, তো আমার খুব ভয় লেগেছিলো এখানটার কাছে। যাই হোক, কিছু হয়নি ভগবানের কৃপায়, তো ভালোভাবে আমি বসে আছি ওখানটায়। আর আমি যাচ্ছিলাম, যেতে যেতে আমি একটাই কথা ভাবলাম যে এরকম করে এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, যেটাই করি না কেন আমরা করছি, তারপরে যদি আমরা সফলতা না পাই তো সেটা ভাবতে হবে আমাদের ভাগ্যে নেই। তো সবাই সবটা তো পারে না, মানুষ ভদ্রভাবেও ভিডিও বানায়, তাদের ভিডিও কেউ দেখতে চায় না। মানুষ যখন অভদ্রভাবে ভিডিও বানায়, মানে আমরা ফ্যামিলি ভ্লগ, ফ্যামিলি ভ্লগে আমরা কি করি যে এমন একটা ভিডিও বানাচ্ছি ফ্যামিলি ভ্লগে যেটা সবাই ফ্যামিলি বসে দেখতে পারে, ফুল ফ্যামিলি সবাই একসঙ্গে বসে Panchanan pramanik ভ্লগটা খুললেই কিন্তু তারা খুব ভদ্রভাবে দেখতে পারবে যে যে একটা ভদ্রভাবে একটা ভ্লগ চলছে।
Welcome back to my channel. আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও। তো অবশ্যই নতুন দিন, নতুন সকাল। তো এখন সকাল নয়, এখন দুপুর বারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলাতে বাড়িতে ছিলাম না, তোমরা দেখলে আমি গিয়েছিলাম। তো কাজের জন্য কিছুটা হয়েছে, এখনও কিছুটা বাকি রয়েছে। তো আশা করি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তো আজকে আমাদের রান্নাবান্না কিছু নেই, তার জন্য সেরকমভাবে ভিডিওটাও করতে পারিনি। সকাল থেকে স্নান টান, পুজো, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর দাদা তো দই নিয়ে এসেছিলো, আমার দাদাভাই, সে দই দিয়ে মুড়ি সবাই খেয়েছি। আর দুধ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। কালকে রাত্রে কিন্তু দুধ দিয়ে বেশ ভালো করে খেয়েছি, দুধ দিয়ে ভাত, ঘরের দুধ, কি সুন্দর টেস্ট। তো দুধ দিয়ে ভাত খেয়েছিলাম। তো ভাবছিলাম শরীর টরীর খারাপ করবে নাকি, কিন্তু না, কিছু হয়নি, ভালোই। আর সকালবেলা সবাই দই দিয়ে মুড়ি খেয়েছি, বাবাকেও দিয়েছি, সবাই খেয়েছে। আমার ছেলে মেয়েকে দেখতে পাচ্ছে ওখানে পড়াশোনা করতে বসেছে, তো স্নান করবে। তো আজকে আমাদের রান্নাবান্না নেই কেন সেটা বলি। আজকে আমাদের এখানে মায়ের পুজো, শীতলা মায়ের পুজো। তো তার জন্য এখানে আজকে রান্নাবান্না নেই। কালকে রাত্রেতে রান্না করে ভাতে জল দিয়ে রেখেছি। তো এখন শাকটা ভাজবো, শাক ভেজে পান্তা খাওয়া হবে আজকে। আজকে সেরকম কিছু খাওয়া হবে না, কেন আজকে মায়ের পুজো হচ্ছে আমাদের পাড়ায়। তো তার জন্য আজকে মানে কালকে দুশো টাকা চাঁদা দিয়েছি আমরা। তো চাঁদা টাঁদা দেওয়া হয়ে গেছে, ওই জন্য আর আমরা পুজো টুজো দিতে পারি না। কেন চাঁদা দেওয়া আর পুজো দেওয়া তো একই ব্যাপার, তো জন্য আমরা পুজো দিতে পারি না। তাই তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না কোথায় পুজো হচ্ছে, কোথায় কী বৃত্তান্ত। যাই হোক, এইটুকু শেয়ার করলাম, পুজো হচ্ছে এখানে, তার জন্য আজকে পান্তা ভাত, সবাই পান্তা খাবো। বাবা তো পান্তা খেতে ভালোবাসে, ইচ্ছে করে দিইনি আমরা, কেন মানে ঠান্ডা লেগে যায় বলে, বয়স হয়েছে, কিন্তু আজকে খেতেই হবে, কিছু করার নেই। তো সঙ্গে থাকো। আর বাইরে থেকে এক্ষুনি আসলাম, কি রোদ, প্রচণ্ড রোদ। তো অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত Panchanan pramanik ব্লগে। তো অবশ্যই আমার ব্লগের সাথে সাথে মিঠি ঝোড়া আপডেটও তোমাদেরকে প্রথমেই দিয়ে দিলাম। তো অবশ্যই সাথে থেকে, পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। হ্যাঁ চলো।
যে কলমি শাক, কলমি শাকগুলো কাল থেকে নিয়ে আসা হয়েছে, কিছুটা করেছিলাম, কিছুটা রান্না করেছিলাম, কিছুটা রয়েছে। আজকে পান্তা ভাত খাওয়া হবে, তার জন্য কলমি শাকের ভাজা হবে। কলমি শাকগুলো দেখো কত নরম আছে, একদম সুন্দর। আর এগুলো না একটা বাড়ির শাক, কেউ মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু এরকম দিয়েছে, আর তাদের বাড়ির শাক তারা কেটে দিয়েছে, মানে বাগানের শাক আর কি, কলমি শাক তারা বিচার লাগিয়ে বুনেছে। তো শাকটা কিন্তু খুব ভালো, আমি আগের দিনে রান্না করে খেয়েছিলাম ভাজা করে, খুব ভালো লেগেছে। আজকে তো পেঁয়াজ রসুন কিছু দেওয়া যাবে না, আজকে এমনি একটু লঙ্কা দিয়ে শাকটা ভাজবো, যেহেতু মায়ের পুজো হচ্ছে আমাদের এখানে। আর প্রতি বছর এই বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার আমাদের এখানে শীতলা মায়ের পুজো হয়। তো যাই হোক, চাঁদা দিয়ে দিয়েছি, ওখানে পুজো হচ্ছে মায়ের মন্দিরে। তো যাই হোক, ভালোভাবে পুজোটা হয়ে যাক। আর প্রত্যেক বছর কিন্তু মায়ের পুজোর সময় আমাদের এখানে বৃষ্টি হয়, তো এই বছর। আর এই দেখো আমরা পান্তা ভাত নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ। আর কালকে রাত্রিবেলা রান্না করে রেখেছিলাম আলু মাখা, অবশ্যই পান্তা ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। আর এখানে দেখো শাক ভাজা। তো সবাই মিলে বসে গেছি একসঙ্গে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আসবো তোমাদের কাছে। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম, যেহেতু পরিশ্রম হয়েছে, বাজারে গিয়েছিলাম। তো তারপরে আবার একটু বাজারের দিকে যাব ভাবছি, তার জন্য উঠে পড়েছি। উঠে পড়ে তাড়াতাড়ি ছেলেকে টিউশনে ছেড়ে দিয়ে এসে, আর বিকেলবেলায় দেখো একটুখানি আলতা পরছি। কেন তোমাদের দাদাভাই বললো, দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আমাকে বললো একটু রেডি হয়ে নাও, তাহলে তোমাকে নিয়ে যাবো ব্লাউজগুলো চেঞ্জ করতে। তোমাদের দাদাভাই ব্লাউজ নিয়ে এসেছিলো, একদম মানে চারটে ব্লাউজ নিয়ে এসেছে থ্রি কোয়ার্টার। তো এই গরমে থ্রি কোয়ার্টার ব্লাউজ পরা তো আমার পক্ষে সম্ভব নয়, কেন ডেলি ব্লগ বানানো আর এত কাজ করা, আর চুপ করে বসে থাকি না তো। আর ভ্লগ বানাতে যে কতটা কষ্ট, সে যারা একমাত্র ভ্লগ বানায় তারাই জানে কতটা কষ্ট। তো থ্রি কোয়ার্টার ব্লাউজ আমি বলেছিলাম কনিটার একটু ওপরে থাকবে সেরকম ব্লাউজ নিয়ে আসতে, তো সে একবারে থ্রি কোয়ার্টার ব্লাউজ নিয়ে এসছে। আমাকে বলছে তুমি চলো, তুমি যেয়ে চেঞ্জ করে আসবে। তো তার জন্য দেখো মায়ের পুজো হচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না, তো আমাদের আমি তো আওয়াজ পাচ্ছি, তো একটু আলতা পরে নিলাম। তো বিকেলবেলায় দেখো সন্ধ্যে দিয়ে বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই বললো যে চলো এবার একটু ঘুরে আসি। তো এই যে দোকানে, এই দোকানে আমাদের বরাবর আমাদের জামা কাপড় যা কিছু নেওয়া হয় এখান থেকে নেওয়া হয়। তো পনেরো দিন পরে আসলেও কিন্তু দাদাভাই এত ভালো চেঞ্জ করে দেয়। তো জামা কাপড়ের কানেকশানগুলো এত ভালো। আমার মেয়ে আমাকে ভিডিও কল করেছিল, বলছে মা এই ড্রেসটা একটু নাও না। তো আমি ভাবলাম যে না, এখন কিন্তু আমি ড্রেস নেবো না, পরে নেব। তো আমি ওই জন্য চলে এলাম ওখান থেকে ব্লাউজ ট্লাউজ চেঞ্জ করে। তো তোমাদের দাদাভাই বলছে যে এই দোকানে আমরা আসি, এসে সব কিছু আমরা কেনাকাটা করি। তো দেখো, আর আমি ভয়েসটা দিচ্ছি কারণ এখানে এত গান বাজছে আর রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে, কপিরাইট পড়ার ভয়ে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। আর এই জামাটা দেখো আমারও খুব পছন্দ হয়েছে, কিন্তু জানি না আমার মেয়ে এতটা রোগা পাতলা, ওর গায়ে স্যুট করবে কি না আমি জানি না। তো দেখে শুনে আমি নিলাম। তারপর দোকান থেকে আমরা বেরিয়ে চলে এলাম, কেন বাড়িতে আসতে হবে, ছেলে আছে, বাবা আছে, মেয়ে তো টিউশন গেছে, মেয়ে সন্ধ্যে ছটা থেকে টিউশন পড়ে, তো মেয়ে মেয়ে টিউশন গেছে, তারপরে আমরা বেরিয়ে এসলাম।
ওই জন্য বলতেছি আপনার কি অসুবিধা বলুন।
তো এখন প্রায় রাত্রি নটা মতো বেজে গেছে, এবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে ছেলে কি খায় সেটা দেখতে হবে। তারপরে বাজার থেকে চলে এলাম, এসে দেখো আমার ছেলে বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, আর আজকে না বাজার থেকে কিছুই কেনা হয়নি, সোজা বাড়িতে চলে এসেছি তাড়াতাড়ি করে, কেন বাবা আছে, বাবা কি অসুবিধা হবে তার জন্য চলে এসেছে। আর এখানে দেখো আমার ছেলে বলছে ম্যাগি খাবো, তো সামনেই দোকান আছে, দোকান থেকে ম্যাগি কিনে নিয়ে আসলো, তাকে একটু ম্যাগি বানিয়ে দিলাম।
চাউমিন ছিল।
তো আমার ছেলে মেয়ে দুজনেই খাবে বলে একটুখানি ওদের ম্যাগি পেয়ে গেলে তো যেন মনে হয় যে পৃথিবীর সবথেকে সেরা খাবার পেয়ে গেলাম। মানে ম্যাগির গন্ধে এই যে মশলাটার যে কী জাদু আছে আমি জানি না, আমাকে তো একদম ম্যাগি ভালো লাগে না। তো মশলাটার কি জাদু আছে জানি না, মশলাটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে ওদের জিভ দিয়ে জল পড়তে থাকে যে ম্যাগি খাবো ম্যাগি খাবো। তারপরে তো সেদ্ধ হয়ে গেলে ম্যাগিটা, দেখো আমি জলের মধ্যে দিয়েছি গরম জলের উপরে, তার মধ্যে ম্যাগির মশলাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেবো। আর এক্সট্রা কিন্তু আমি এর সঙ্গে কোনো সবজি বলো, তেল ঝাল মশলা বলো, আমি কিছু অ্যাড করি না। আমি জানি ম্যাগিটা এমনিতে শরীরের পক্ষে খারাপ, তার উপরে যদি আমি এর সঙ্গে আরও কিছু দিই হয়তো মুখে টেস্ট লাগবে কিন্তু শরীর খারাপ করবে। আমি এরকম স্যুপ স্যুপ বানিয়ে দিই, দেখো এরকম যে স্যুপটা আছে, আর একটুখানি জলও দেবো, কেন কি এটা সেদ্ধ হবে ম্যাগিটা। তো এরকম স্যুপ স্যুপ বানিয়ে দিই, তো আমাদের বাচ্চাগুলো খেয়ে নেয় খুব টেস্টি করে। তো দেখো গরম, অনেক গরম, তাই একটুখানি তুলে রাখছে যেন কখন ঠান্ডা হবে আর মুখে পুরবো। আরেকজনকে দেখো, সে আর তরসই না, সে বলছে গরম হোক আর যেই হোক আমি কিন্তু মুখেই পুরবো। তো এই দেখো সে কিন্তু মুখে পুড়েই ছাড়লো। এই দেখো, দেখেছো, সে গরম টরম কিচ্ছু মানে না, সে জানে যে আমি খাবো। তো ভীষণ ভীষণ এরা ম্যাগি ফেভারেট, ম্যাগিটা খাওয়ার খুবই ইচ্ছা। ভাত মুড়ি না দিলেও চলবে, ম্যাগি যদি এক বাটি করে এক জাম করে দেওয়া হয় তো মনে হয় যে এর থেকে পৃথিবীর খাওয়ার কিছু নেই।
ভাত, এই যে চিংড়ি মাছ, আলু মাখা, শাক ভাজা, আর মধ্যে ডাল আছে।
তারপরে রাত্রিতে খাবার দেখো, বাবার জন্য এসব বানালাম, মানে ভাতটা শুধু করলাম আর ডালটা করলাম, কেন কি বাবাকে তো দুপুরবেলায় পান্তা ভাত দেওয়া হয়েছে, রাত্রে তো এসব দেওয়া যাবে না। আর মাছ ছিল, মাছ ছাড়া বাবা একদম খেতে পারে না, তো তার জন্য বাবাকে একটুখানি মাছটা ভাজা ছিল, মাছটাকে একটুখানি বাটনা করে দিলাম, ঝাল করে দিলাম। তো বাবা সেটাই বলছে যে খুব ভালো লাগছে খেতে, তো বাবাকে একটু একটু করে আমি এইভাবে খাইয়ে দিলাম। তো বন্ধুরা চলো আজ এই পর্যন্তই রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। যদি আমার এই ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। দেখো এইভাবে কিন্তু আমি অনেক কষ্ট করে একটা ভ্লগ বানাই, তো তোমরা যদি আমাকে এইভাবে একটু সাপোর্ট করো নিশ্চয়ই আমি একদিন তোমাদের কাছে আরও ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো, ভালো ভালো ভ্লগ নিয়ে এসে। তো প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো। আর এইভাবে কিন্তু যাদের বাড়িতে বয়স্ক মানুষ আছে প্লিজ প্লিজ তোমরা সবাই কিন্তু এইভাবে তাদেরকে একটু দেখো। তারা তো শেষ বয়সে আমাদেরই আশা করে, তাই না? আমরা ছাড়া তার আর কেউ নেই। তো আমরা বড় হয়েছি, আমাদেরকে ওনারা কিন্তু বড় করেছে, আমরা আজকে বড় হয়েছি আজকে ওনাদেরকে দেখার জন্য। যদি এইভাবে না আমরা তার সেবা করি বা এইভাবে যদি না দেখি, তাদের দীর্ঘ নিঃশ্বাস পড়বে। তো সেই দীর্ঘ নিঃশ্বাস থেকে তোমরা সবাই বাঁচো আর তোমরা সবাই সুস্থ থেকো। আর এইভাবে সে মানুষটাকে সেবা করলে মানুষটা কিন্তু একদিন সুস্থ হয়ে ভগবানের কাছে যাবে, তার মনের আত্মাটা কিন্তু শান্তি হয়ে যাবে, তার আত্মাটা কিন্তু কষ্ট পাবে না। বলে না এই সময় যদি আত্মা কষ্ট পায় তো সংসারে তোমার আমার কিছু হবে না, আমাদের যে জেনারেশন আছে না তাদের ক্ষতি, আমার তোমার কিছু হবে না। আমাদের জেনারেশন বলতে আমাদের ছেলে মেয়ে, তাদের তাদের ক্ষতি হবে, তাদের ভবিষ্যৎ ক্ষতি হবে। কেন আমরা যেইভাবে কর্ম করব সেইভাবে কিন্তু আমাদের ছেলে মেয়েকে ভুগতে হবে। তো বন্ধুরা চলো আজ এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Good night.